SSC 25 পরীক্ষার হলে তোমাদের করণীয় কি একটু শুনে যাও, গুরুত্বপূর্ণ কথা। হলে ঢোকার আগে নিজেকে শান্ত রাখো, গভীর একটা নিঃশ্বাস নাও। যদি মুসলিম ধর্মের হও তাহলে সূরা ফাতিহা এবং সূরা ইখলাস পড়ে একটা ফু দাও নিজেকে। তারপর কক্ষের সঠিক আসন বসবে, সঠিক কক্ষের সঠিক আসনে তুমি বসবে। প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড গুছিয়ে রাখো, হাতের কাছে রাখো। তারপর যা যা সঙ্গে এনেছো, কলম, স্কেল যা যা এনেছো সব টেবিলের উপর সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখো। অতিরিক্ত কথা বলবে না কারো সাথে। প্রশ্নপত্র পাওয়ার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রশ্নপত্র পাওয়ার পর প্রথমে ভালো করে পড়ো, পড়ে তারপর দেখো যে কোনটা কোনটা তুমি অ্যান্সার করবে। ফার্স্টে অ্যান্সার করতে যাবে না, আগে প্রশ্ন নির্বাচন করবে। প্রশ্ন নির্বাচন তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রশ্ন কোনটা কোনটা অ্যান্সার করবে, কোনটা কোনটা অ্যান্সার করবে না, সেটা ভালো করে আগে ডিসিশন নাও। প্রশ্ন যদি কঠিন লাগে তাহলে প্যানিক করবে না, যদি কঠিন লাগে প্যানিক করবে না, কারণ তোমার একার জন্য প্রশ্ন কঠিন না, সবার জন্যই কিন্তু প্রশ্ন কঠিন। এবং তোমার কাছে মনে হচ্ছে প্রশ্ন কঠিন, প্রথমবার পড়লে অনেক সময় পরীক্ষার হলে চাপের কারণে প্রশ্ন কঠিন বলে মনে হয়, বাট প্রশ্ন আসলে কঠিন না, তোমার পড়া এবং জানার মধ্যে থেকে এসেছে। হাজার হাজার পরীক্ষার্থীদের জীবন এই পরীক্ষার প্রশ্নের উপর ডিপেন্ড করে, তাই টিচাররা কখনোই চাবে না খুব কঠিন প্রশ্ন করার জন্য। তুমি যদি একটু ঠান্ডা মাথায় ভাবো তাহলে দেখবে প্রশ্ন তোমার আসলে জানার মধ্যে হয়েছে। আর একান্ত যদি না পারো তাহলে প্রশ্নটা রেখে যেই সকল প্রশ্নগুলো পারো সেগুলো অ্যান্সার করার চেষ্টা করো। আগে থেকে সময় এবং নম্বর বিভাজন বুঝে শুনে টাইম ভাগ করে রাখবে যে কোন প্রশ্নের জন্য কতটুকু সময় দিবে, সেটা পরীক্ষার আগেই ডিসিশন নিয়ে রাখবে এবং সেই অনুযায়ী লেখার চেষ্টা করবে। যে প্রশ্নটা সবার আগে ভালো পারো সেটা দিয়ে শুরু করবে, তারপর ধীরে ধীরে আস্তে আস্তে সময় দিবে। মনে রাখবে তুমি যখন একটা প্রশ্ন পড়ে রাখবে পরবর্তীতে তোমার ব্রেন এটা নিয়ে কাজ করবে, তো তুমি সেটা নিয়ে প্যানিক করবে না, ব্রেন সেটার অ্যান্সার বের করবে। পরবর্তীতে কঠিন যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি আস্তে আস্তে ব্রেন সেগুলোর অ্যান্সার খুঁজে বের করবে, দেন তুমি সেগুলো অ্যান্সার করবে। খুব বেশি ঘাবড়ে গেলে কিছুক্ষণ চোখ বন্ধ করবে, বন্ধ করে সূরা ফাতিহা পড়বে, সূরা ইখলাস পড়বে, পড়ে নিজেকে ফু দিবে। অন্যান্য ধর্মের হলে নিজ নিজ প্রার্থনা করবে এবং বড় করে একটা নিঃশ্বাস নিবে। প্রতিটা প্রশ্নের উত্তর বুঝে পড়ে তারপর উত্তর করো। হঠাৎ করে হুট করে উত্তর দিবে না, ডিসিশন নিবে না, আশেপাশের জনটা দেখে যে ওরা অ্যান্সার করতেছে আমি অ্যান্সার করি, বিষয়টা এরকম না, আগে বুঝে শুনে উত্তর লেখো। সরাসরি প্রশ্নে না গিয়ে আগে ভালো করে বুঝো প্রশ্ন আসলে কি জানতে চেয়েছে, সেই অনুযায়ী লেখো। যদি নাও পারো ঠান্ডা মাথায় লেখার চেষ্টা করো, আস্তে আস্তে মাথায় চলে আসবে। হাতের লেখা পরিষ্কার এবং মার্জিত রাখার চেষ্টা করো। যদি তোমার হাতের লেখা সুন্দর নাও হয় তাও তুমি যদি পরিষ্কার করে লেখো, গুছিয়ে লেখো, স্পেস দিয়ে যথেষ্ট লাইন মেনটেন করে লেখো, তাহলে হাতের লেখা অটোমেটিক সুন্দর হয়ে যাবে। প্রশ্নের নম্বর ও ধারাবাহিকতা যদি সম্ভব হয় ঠিক রাখার চেষ্টা করো। এলোমেলো হইলেও কোনো সমস্যা নেই, তবে ধারাবাহিকভাবে লিখলে একটু সুবিধা হয়। তারপরে হচ্ছে যদি কোথাও ভুল হয়ে যায় উত্তরে তাহলে সাবধানে কাটো, ঘষাঘষি করবে না, অতিরিক্ত কাটাকাটি করবে না। যদি কোনো প্রশ্নের অ্যান্সার একান্তই না থাকে তাহলে আনুমানিক প্রশ্নের উত্তরে যুক্তিযুক্ত ব্যাখ্যা দাও, এলোমেলো ব্যাখ্যা দিবে না। যে যতটুকু জানবে ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে, অতিরিক্ত উল্টাপাল্টা যুক্তি দিবে না।
অতিরিক্ত খাতা যখন চাইবে হাত তুলবে, জানান দিবে, শিক্ষক এসে তোমাকে এসে অতিরিক্ত খাতা দিয়ে যাবে। অতিরিক্ত খাতার মধ্যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যা যা লিখতে বলবে তা অবশ্যই লিখে আসবে, লিখতে ভুল করবে না। এবং শেষে খাতাটা অবশ্যই সেলাই করবে এবং লাস্ট মোমেন্টের জন্য ওয়েট না করে একটু আগেই খাতাটা সেলাই করবে। এবং খাতার মধ্যে যখন খাতা পাবে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করতে কিন্তু অবশ্যই ভুলবে না, বারবার চেক করবে, রিচেক করবে। যদি একান্তই ভুল হয়ে যায়, ভুল হইলেও এটার সমাধান আছে, কেন্দ্রে যে শিক্ষক আছে তাকে বলবে, তিনি যদি রেগেও যান ভয় পাবে না, তুমি ঠান্ডা মাথায় তুমি তোমার সমস্যা খুলে বলবে। এবং রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার বারবার চেক করবে, ভুল হয়ে গেলে প্যানিক করবে না, ভুল হয়ে গেলে শিক্ষকের কাছে বলবে, উনি সেই অনুযায়ী নির্দেশনা দিলে সেই অনুযায়ী তুমি কাজ করবে। এবং প্রতিটা প্রশ্ন অ্যান্সার করার সময় সময়ের প্রতি খেয়াল রাখবে এবং লাস্টের দিকে চেষ্টা করবে উত্তর যেগুলো বাকি আছে ফুল অ্যান্সার করে আসার জন্য, পারো আর না পারো ফুল অ্যান্সার করে আসবে, ফুল অ্যান্সার করে আসবে। এবং শেষ সময় যতটুকু সময় পাও যেই প্রশ্নগুলো বাকি আছে সেই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই অ্যান্সার করে আসবে। অ্যান্সার না করে আগে থেকে চলে আসবে না, না পারো পারো বা না পারো যতটুকু পারো সেটা লিখে আসবে, ফুল অ্যান্সার করে অবশ্যই আসবে। শেষ সময়ে যতটুকু সম্ভব লেখার চেষ্টা করবে এবং শেষের দিকে অল্প কিছু সময় রাখবে, 10 মিনিট হলে 10 মিনিট, 5 মিনিট হলে 5 মিনিট, অন্তত 2 মিনিট হলেও পুরোটা খাতা একটু হলেও চোখ বুলিয়ে রিভিশন দিয়ে আসবে। প্রশ্নপত্রে যদি লেখালেখি নিষেধ করে তাহলে লেখালেখি করবে না, অপ্রয়োজনীয় লেখালেখি করলে টিচার যদি খেপে যায় তাহলে হিতে বিপরীত হতে পারে, তাই লিখতে না বললে লিখবে না। নকল এবং কারোর সাথে কথা বলার চেষ্টা না করাটাই বেটার। যদি একান্তই না পারো, যদি সমস্যা হয় তাহলে হচ্ছে অতিরিক্ত কারোর সাথে কথা বললেই শিক্ষক কিন্তু তোমাকে এক্সপেলও করতে পারে, তাই খুব সাবধানে থাকবে। যদি একান্তই কারো সাহায্য নিতে হয় তাহলে এমনভাবে নিবে যতটুকু শোভন, যতটুকু প্রয়োজনীয় অতটুকু। প্রশ্ন না বুঝলে বা কোথাও কোনো ঝামেলা হলে যিনি কক্ষ পরিদর্শক আছে তার সাহায্য নিবে, যদি নিয়মে থাকে তাহলে সেই অনুযায়ী তোমার নিয়ম অনুযায়ী উনি তোমাকে সাহায্য করবে। এবং ভালো মানের কলম ব্যবহার করবে, নতুন কলম ব্যবহার করবে না, পুরাতন কলম ব্যবহার করবে, পুরাতন কলম ব্যবহার করবে এবং যেই কলমটা তুমি লিখে পুরাতন করেছ সেই কলমটা দিয়ে তুমি লেখার চেষ্টা করবে। এবং সায়েন্সের সাবজেক্ট এবং অঙ্কের জন্য উত্তরগুলো ধাপে ধাপে গুছিয়ে চিন্তা করবে, প্রথমে আগেই অ্যান্সার চলে যাবে না, আগে ঠান্ডা মাথায় চিন্তা করবে তারপর লিখবে। প্রাসঙ্গিক এবং উপযুক্ত উদাহরণ দিবে, উল্টাপাল্টা এলোমেলো উদাহরণ দিবে না। আবেগে ভেসে গিয়ে অনেকে যেমন বাংলা পরীক্ষাগুলোতে, সমাজ বা ধর্ম পরীক্ষাগুলোতে অপ্রয়োজনীয় অতিরিক্ত লেখে, বেশি লিখতে গেলে দেখা যাবে লাস্টে গিয়ে সময় পাবে না, লাস্টে গিয়ে অল্প অল্প লেখা হবে, হাতে লেখা সুন্দর হবে না। তাই অল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব ততটুকু লিখবে, অপ্রয়োজনীয় লিখবে না, অতিরিক্ত লিখবে না। এবং নিজের রোল নাম্বার, সেটা ওএমআর শিটে হোক, সেটা হচ্ছে এমসিকিউ শিটে হোক, বারবার হচ্ছে তোমার যেখানেই তুমি রোল নাম্বারটা লেখো ভুল না যেন না হয়, সঠিকভাবে লিখবে এবং সঠিকভাবে খাতায় সাইন করবে এবং হাজিরা খাতা অবশ্যই সাইন করে আসবে।
প্রশ্নের সংখ্যা চেয়ে বেশি প্রশ্ন অনেক সময় অনেক উত্তর করে আসে, গুনে দেখবে প্রশ্ন যতগুলো জানতে চেয়েছে ততগুলো উত্তর দিয়েছে কিনা। যদি 5টা জানতে চায় 5টা অ্যান্সার করবে, 7টা জানতে চাইলে 7টা অ্যান্সার করবে। অনেকে 7টা জানতে চাইলে 8টা অ্যান্সার করে আসতে পারে, অনেক সময় ভুল হয়, তাই কয়টা অ্যান্সার করেছ গুনে আসবে, ভুল হইলে বেশি হইলে সেটা কেটে দিয়ে আসবে। খাতা জমা দেওয়ার আগে সব কিছু আরেকবার লাস্টবার ফাইনাল যাচাই করবে, প্রশ্ন সব অ্যান্সার হয়েছে কি না, রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে পূরণ করা হয়েছে কিনা, অতিরিক্ত খাতা আর ক্ষেত্রে সঠিকভাবে বৃত্ত ভরাট করা হয়েছে কিনা, তারপর হচ্ছে সবগুলো প্রশ্ন অ্যান্সার করা হয়েছে কিনা, সবগুলো বারবার যাচাই করে নিবে।